দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ, রসুন, আদার দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। দাদা কেমন আছেন?
আছি ভালোই।
ভালো আছেন?
হ্যাঁ
তো বাহিরে তো বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
আজকে 17ই আগস্ট, তো কি অবস্থা পেঁয়াজের?
হ্যাঁ, পেঁয়াজের অবস্থাই তো আছে কোন রকম।
তাই কি দেখতেছেন, এলসি পেঁয়াজের খবর দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এলসি পেঁয়াজ আসেনি কি তাই পেপারে দেখতেছি।
কি খবর পাইলেন কি আজকে?
না না, এখন তো কোনো দেখি না কিছু পেপারে।
তো আসবে কবে?
হ্যাঁ, আজকেই তো আসার কথা।
আজকে আসার কথা ছিল।
হ্যাঁ,
তো এখন বর্তমানে যে অবস্থা আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কত আজকে?
দেশি পেঁয়াজ 62 64 এরকম বিক্রি করতেছি আজ।
আজকে ভালোটা কত? একদম উপরে
একদম উপরে 65 টাকা মাথার বাজার।
মাথার বাজার আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমদানি কেমন হইতেছে হাটের বাজারে?
আটে আমদানি কম।
বর্তমানে কম হইতেছে হাটের বাজারে,
হ্যাঁ, আটে আমদানি কম, আটের দাম বেশি।
দাম বেশি বর্তমানে। আচ্ছা, তো আমরা এই কর্নার থেকে দেখি, এটা একটু চিকন মাল নাকি
মিডিয়াম মিডিয়াম
মিডিয়াম? এইটা কত বিক্রি করছেন আজকে?
এটা বিক্রি করি নেই।
এখনো করেন না। দাম কত চাইতেছেন?
না না, ওটার দাম চাইছি 64 টাকা।
এইটা 64 টাকা। আচ্ছা, এই মালটা ব্যাপারীরা কিনছে কত করে? একটু বেশি কিনছে নাকি?
হ্যাঁ, বেশি দামে কিনছে।
বেশি দামের কেনা। এটা কত কেনা পড়ছে?
ওটা 26-2700 কেনা।
মানে কেজি কত পড়ছে এখানে?
এখানে ধরেন আইসা পড়ছে প্রায় 70-72
ও, তাহলে 6-7 টাকা প্রায় কেজিতে লস হইতেছে ব্যাপারীদের।
লস হইতেছে।
এটা কি 4-5 দিন আগের কেনা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এখনো বিক্রি হয় নাই, কারণ ওই সময় তো দামটা বেশি ছিল এলসি ঘোষণা হওয়ার আগে।
বেশি ছিল।
আচ্ছা, এটা আজকের বাজারে বিক্রি করতেছেন কত বললেন?
এগুলো 64-65 দাম চাচ্ছি।
দাম চাইতেছেন। আচ্ছা, সবচেয়ে মোটা কোনটা আজকে?
মোটা ওই যে ভিতরে।
ভিতরে আছে না?
হ্যাঁ
ভিতরে আছে। এইটা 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 কত করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 64 টাকা বেচছি।
এইটা সকালে বিক্রি করছেন 64 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা চায়না রসুন আছে, চায়না রসুন কত আজকে?
চায়না রসুন 105 টাকা 6 টাকা।
105 টাকা, 6 টাকা। 110 টাকা না 15 টাকা ছিল না?
হ্যাঁ হ্যাঁ, দাম কমিয়ে গেছে।
কমছে। আচ্ছা, এইটা হচ্ছে 105 টাকা করে। এইটা আদা কত করে আজকে আদা ভাই?
আদা 60 টাকা, 65, 50।
আচ্ছা, ওই যে নর্মাল গুলা,
হ্যাঁ হ্যাঁ, নর্মাল।
নর্মাল গুলা। আচ্ছা, তো বর্তমানে আপনাদের বিক্রি কেমন?
আদার দাম কম।
আদার দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কেমন হইতেছে বর্তমানে?
বিক্রি কম, বেচা কেনাও মেলা কম।
বিক্রিও কম হইতেছে, বেচা কিনাও কম হইতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইরা কি ওই যে আসছে নেওয়ার জন্য না?
কি এরা তো এই ঘরেরই লোক,
ও আচ্ছা, ওনারে চিনি না, দেখি না। যাই হোক, তো এখন বর্তমানে যে অবস্থা বাজারের, তো বিক্রি কম হইতেছে আপনাদের?
বেচা কেনা একদমই কম। এলসি আসলে নাকি পেঁয়াজ কিনবে।
আচ্ছা, এলসির জন্য ওয়েট করতেছে, দাম কত পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
তো কালকে কি আসবে? শিওর?
আজকে রাত্রে ঢোকার কথা আছে,
এখনো আসে নাই তো, তাই না?
এখনো আমাদের শ্যামবাজার কোনো পেঁয়াজ ঢোকে নাই।
আচ্ছা, শুক্র শনিবার বন্ধের কারণে মনে হয় একটু লেট হয়েছে, দুই দিন বন্ধ ছিল এই কারণে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন হাটের বাজারে কৃষকরা আমরা
কৃষকরা আজকে আমদানি কম, ওখানে 2500-2600 পেঁয়াজ বিক্রি হয়েছে, তাতে ওই পেঁয়াজ আইসা ধরেন 70-72 টাকা পড়ে।
70-72 টাকা।
হ্যাঁ,
তো এই যে এখন আজকে যে 65-60 টাকা বিক্রি করতেছেন, এই দামে কৃষকদের লাভ হয়?
কৃষকের তো না, এটা ব্যাপারী লস হইতেছে,
মানে যারা ব্যাপারীদের
কিনে পাঠাইছে ব্যাপারীরা, প্রত্যেকেরই লস হচ্ছে
লসটা হচ্ছে ব্যাপারীদের, কিন্তু যারা কৃষক ভাইরা তাদের হাতে তো তেমন মাল নাই,
ব্যাপারীদের। তাদের হাতে আছে, তারা তো আর এই জায়গা নিয়ে এসে না, তারা ওই আটঘাটে বিক্রি করে দেয়।
ওখানে বিক্রি করে দেয়।
হ্যাঁ,
আচ্ছা, স্টক ব্যবসায়ী বা রাখি ব্যবসায়ী ভাইরা যারা আছে,
রাখি ব্যবসার যারা, তারা মোটামুটি ওই পেঁয়াজ মনে করেন যে এক মনে 15 কেজি ঘাটছে, তাতে আইসে মনে করেন 60-65 টাকায় এসে পেঁয়াজ পড়ছে, ওদের চালান কোন রকম বাঁচার একটা পথ হয়েছে।
হুম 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 সমান সমান।
আর যদি পেঁয়াজ দাম ইন্ডিয়ান আসলে কমে যায়, তাহলে পরে মনে করেন লস এই ভাগে পড়বে।
হুম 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 ইন্ডিয়ানের আমদানি কেমন হইতে পারে আনুমানিক ধারণা?
আনুমানিক দ্বারা না আসলে পরে কিভাবে বসবো, আসলে সেন বোঝা যাবে।
আচ্ছা, এখনো তো আসে নাই, তাই না?
না না না,
আসলে বোঝা যাবে দুই একদিন পরে যে কি হয় বাজারের অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কত বিক্রি করলেন আজকে? এইটা
ওটা বিক্রি করিনি, এর মাল আইসা 78 টাকা এসে পড়ছে।
মানে দাম কত আজকে এইটা? এইটা খরচ পড়ছে 78 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 78 টাকা এসে পড়ছে। আমি কিভাবে কি করবো কোনো মাথায় খেলে না।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক টাকা পড়ছে। এটা কয়েকদিন আগের মাল না? এটা এটা কি পাবনার?
হ্যাঁ, না না, ফরিদপুর
ফরিদপুরেরটা। আচ্ছা, বাইরে এখনো বৃষ্টি হইতেছে কিন্তু অনেক, তাই না?
অনেক প্রচুর বৃষ্টি হইতেছে।
প্রচুর বৃষ্টি হইতেছে, সকাল থেকেই ঢাকাতে বৃষ্টি দর্শক বন্ধুরা। তো বৃষ্টি হইলে তো একটু পাইকার কমই আসে, কারণ অনেক ব্যবসায়ীরা আছে যারা বাহিরে বিক্রি করে, ঠিক আছে, ভ্যানে অথবা বিভিন্ন বাইরে মহল্লাতে বিক্রি করে, তারা তো আর আজকে পেঁয়াজ কম নিবে।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে আছে আজকে দাম কি হয় কালকে এলসির জন্য ওয়েট করতেছে,
হ্যাঁ, ওই এলসির জন্য ওয়েট করতেছে।
ওয়েট করতেছে।
হ্যাঁ, এলসি আসলে পরে একটা জিনিস বেচা কেনার ই আসবে,
তো বাজারটা স্বাভাবিক হবে, যে স্বাভাবিক হবে।
স্বাভাবিক এসে যাবে।
একটা দেশি পেঁয়াজেরও একটা দাম থাকবে, এলসির একটা দাম থাকবে, এই জন্য সবাই একটু আতঙ্কতে আছে এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা আপনাদের কৃষক ব্যাপারীদের সাথে কথা হয়, তাদের মন্তব্যটা কি যারা পেঁয়াজ পাঠায়?
তারা ওই জায়গাতে কিনতেছে, দামে বলে যে 70-72 বেচে নিয়ে বেচতে পারি না, একদিন রাইখে দেখা গেল যে 3-4 টাকা লস দিয়ে বিক্রি করে দেওয়া লাগে,
হুম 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 লসটাই বেশি হয়। আচ্ছা,
লাভবান নাই,
এই চায়না আদা, এই রসুনের দামটা কমছে নাকি একটু?
রসুনেও লস খাইতেছে বেচারা।
আচ্ছা, এটা 105 টাকা আজকে। আর একটা আছে আরো হোয়াইট, ওইটা কত করে?
হ্যাঁ, 4টা 5টা
একদম সাদা যেটা, না না না, চায়নাটা ভালোটা মানে 110 টাকা পাওয়া
হ্যাঁ ওইরকমই 10 টাকা 10 টাকা হবে মনে হয়।
এরকমের হবে। আচ্ছা, আর এখানে আছে কিছু, এই মালগুলো কত করে আজকে?
ওগুলো 62 টাকা বেচছি।
এইগুলা 62 টাকা বিক্রি করছেন এইগুলো আজকের বাজারে, এই অবস্থা। তো এই যে দাম 75 টাকা হওয়ার পরেই সরকার চিন্তা করলো যে এলসি দিবে, তাই না? দাম 60-65 থাকলে মনে হয় দিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরকারের ব্যাপার।
হুম হুম হুম। তো এলসি আসলে কি আপনাদের জন্য ভালো হয় মোটামুটি? কারণ
হ্যাঁ, এলসি আসলে তো ভালোই হয়।
হুম হুম কারণ
এলসি আসলে মনে করেন যে সবারই ভালো, দামে খুব বিক্রি হইলো, বেচা কিনা ভালো হইলো, এলসি দেওয়াই ভালো।
হুম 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 হুম। আবার অনেকে মোটা পেঁয়াজ গুলো চায়, এলসি তো একটু মোটা থাকে পেঁয়াজ গুলো
হ্যাঁ, এটাই যে কারণ বাজাররা মনে করেন মোটা পেঁয়াজ গুলো চায়, ওগুলো তো চাহিদা পূরণ হইতেছে না তাদের।
তাদের।
হ্যাঁ, তারা যে মোটা পেঁয়াজটা চায়, তো ইন্ডিয়ান আসাই ভালো,
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। হুম হুম। তো বিক্রি কম হইতেছে এখন বর্তমানে আপনার।
একদমই বেচা কেনা নেই,
হুম হুম হুম। তো যারা রাখি করছে তাদের এই দামে কি সমান সমান থাকে না লস হয়? নাকি রাখি ব্যবসায়ীদের?
লস হচ্ছে রাখি ব্যবসা দিয়ে।
রাখি ব্যবসায়ীদের লস হইতেছে বর্তমানে। তো আপনাদের দোকানের নাম হচ্ছে মিতালি আড়ত, ঢাকা শ্যামবাজারে।
মিতালি আড়ত।
তো কিছুদিন আগে দেখলাম যে এই যে এক মাস বা 20-25 দিন আগে যে অনেকটা কম ছিল আমদানি, তাই না? কিছুদিন সময় যখন কৃষকদের হাতে মানে দাম একটু বাড়ে, ওই সময় তারাও কি আমদানি কম করছিল?
হ্যাঁ, ওই যেই দাম কমে যায় তখন তো কৃষকরা একটু আমদানি কমই করে।
দাম বাড়লেও তো কম করে অনেক সময় দাম।
হ্যাঁ, দাম বাড়লেও আবার কম করে, মোটামুটি একটা স্বাভাবিক থাকলে পরে বেচা কেনাটা ভালোই হয়।
ভালো হয়। আচ্ছা, তো ভাইয়ের নাম কি বলছিলেন?
আমার নাম পবিত্র বাবু।
আচ্ছা, তো ঠিক আছে পবিত্র বাবু ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা দেখলেন যে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম। তো দর্শক বন্ধুরা যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।